বাংলাদেশ সরকার এখন এক গভীর আতঙ্কে, কারণ পূর্ব সীমান্তে এমন এক আগুন জ্বলছে যা যে কোনো মুহূর্তে বাংলাদেশকে গ্রাস করতে পারে। সেপ্টেম্বর ২০২৫, মিয়ানমারের রাখাইনে আরাকান আর্মির অগ্রযাত্রা, রোহিঙ্গাদের নতুন ঢল, সীমান্তে হত্যাকাণ্ড আর মানবাধিকার লঙ্ঘন, সবকিছু মিলে বাংলাদেশ এখন এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। প্রশ্ন হল, এই আগুন কি বাংলাদেশের ভেতরও ঢুকে পড়বে? রাখাইন অঞ্চলে আরাকান আর্মি এমন এক শক্তি হয়ে উঠেছে যে মিয়ানমার সেনা পালাতে বাধ্য হচ্ছে। মুংডাও, বুথিডং, পালেটোয়া জায়গায় তারা নিয়ন্ত্রণ কুক্ষিগত করেছে। এই নিয়ন্ত্রণ মানে সীমান্ত কার্যত অরক্ষিত হয়ে পড়েছে। বাংলাদেশ সরকার আতঙ্কিত, কারণ জেলেদের ওপর হামলা, অপহরণ, মুক্তিপণ এসব প্রতিদিনই ঘটে চলেছে। এশিয়ান টাইমস ও ইরাওয়াডির সেপ্টেম্বরে ২০২৫ রিপোর্ট বলছে, আরাকান আর্মি কার্যত এক নতুন রাষ্ট্র গড়ে তুলেছে সীমান্তে, আর তার চাপ সরাসরি এসে পড়েছে বাংলাদেশে। সবচেয়ে বড় আতঙ্কের জায়গা হলো নতুন রোহিঙ্গা ঢল। মাত্র সেপ্টেম্বর মাসে প্রায় ১.৫ লক্ষ মানুষ সীমান্ত পার হয়ে এসেছে। বাংলাদেশ সরকার প্রকাশ্যে স্বীকার করছে, এটা দেশের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। কক্সবাজারে আগেই ১০ লাখ রোহিঙ্গা রয়েছে, এখন থেকে বোঝা হয়ে যাচ্ছে অসহনীয়। জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর জানিয়েছে, এই প্রবাহ আনইমাজিনেবল। আর ঢাকা সরকার বলছে, এভাবে চলতে থাকলে কেবল মানবিক নয়, রাষ্ট্রীয় নিরাপত্তাও ভেঙে পড়তে পারে। মিয়ানমারের ভেতরে আরাকান আর্মি ও সেনাদের সংঘাতে যে মানবিক বিপর্যয় ঘটছে, সেটি বাংলাদেশের মানুষের উপর গভীর আতঙ্ক সৃষ্টি করেছে। গ্রাম পোড়ানো, গণহত্যা, গণধর্ষণ, জোরপূর্বক সেনাতে ভর্তি, এইসব অভিযোগে আন্তর্জাতিক মহল ক্ষুব্ধ হলেও তার পদক্ষেপ কিন্তু সীমিত। বাংলাদেশ সরকার সেপ্টেম্বরে ইউএন কনফারেন্সে বলেছে, ইন্টারন্যাশনাল জাস্টিস ছাড়া এ সমস্যার আর কোনো সমাধানই নেই। কিন্তু ভেতরে ভেতরে সংশয় আরও গভীরে। যদি বিশ্ব শক্তি শুধু বিবৃতি দিয়েই থেমে যায়, তাহলে পুরো চাপের বোঝা বইতে হবে একা বাংলাদেশকে। তাই বাংলাদেশ বাধ্য হচ্ছে সীমান্তের সর্বোচ্চ সতর্কতা নিতে। সেন্ট মার্টিনস থেকে পুরো উপকূলীয় এলাকায় বিজিবিকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। নৌবাহিনী সমুদ্রপথের নজরদারি বাড়িয়েছে, কারণ সরকারের আতঙ্ক হল শুধু অনুপ্রবেশ নয়, অস্ত্র ও মানব পাচারের রুটও খুলে যেতে পারে। নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এ শুধু আর সীমান্ত সমস্যা নয়, জাতীয় নিরাপত্তার সংকট।
চীনের চোখ কিয়াকফু বন্দর আর পাইপলাইনে, যা এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। ভারত সরকার আশঙ্কা করছে উত্তর পূর্বাঞ্চলে নিরাপত্তা নিয়ে। যুক্তরাষ্ট্র আবার মানবিক করিডোর ও গণতন্ত্রের নামে চাপ দিচ্ছে। বাংলাদেশ সরকার পড়েছে সমস্যায়, কারণ রাখাইন আর কক্সবাজার ভূরাজনৈতিক সংঘাতের মঞ্চে পরিণত হয়েছে, যেখানে ঢাকা একা পড়ে যাচ্ছে। এই আশঙ্কার সবচেয়ে বড় ভার পড়ছে সীমান্তের সাধারণ মানুষজনের ওপর। জেলেরা প্রতিদিন গুলি, অপহরণ আর মুক্তিপণের ভয়ে। সীমান্ত গ্রামবাসী রাতের অন্ধকারে পালাতে বাধ্য হচ্ছে। কক্সবাজার ক্যাম্পে খাবার, স্বাস্থ্যসেবা, শিক্ষার সংকট ভয়াবহ পর্যায়ে। নতুন রোহিঙ্গারা ঢুকতেই তা হয়ে গেছে বিস্ফোরণমুখী। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ আজ বাংলাদেশ সরকার এক গভীর আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। আরাকান আর্মির দ্রুত অগ্রযাত্রা, নতুন রোহিঙ্গা ঢল, সীমান্তে অরাজকতা, সবকিছু মিলিয়ে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় নিরাপত্তা সংকটে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশকে।